আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং অন্য ধর্মানুভূতির জন্য আদাব। আমাদের নতুন প্রোডাক্টস এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ডবল ফ্যানেল সাইক্লোন মেশিন। দেখেন এই যে ঢাকনা সিস্টেম, এটা করার সুবিধা হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি খড় যেভাবে ইচ্ছা তেমনভাবে আপনি ফেলতে পারবেন। আমাদের এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের নতুন পণ্য ডবল ফ্যানের গাড়ি। এই যে ভুসা দিয়ে দেখেন, আপনি ভুসাও যেভাবে ইচ্ছা সেভাবে কাছের দূরত্ব যেমন ইচ্ছা তেমন করতে পারবেন। আমাদের ফোল্ডিং সিস্টেম, আমাদের গাড়ি এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের ঠিকানা নজিপুর কাঁচা বাজারের উত্তর পাশে, Patnitala, Naogaon. Proprietor Mohammad Rabiul Islam. Mobile number zero one seven two three double seven two six nine eight. দেখেন আমাদের এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের গাড়ি। আমাদের আরও গাড়ি আছে, ভুট্টা মারা মেশিন আমরা বানাই। যদি কেউ ভুট্টা মারা মেশিন নিতে চান তাহলেও যোগাযোগ করতে পারেন। আবার আমরা আস্ত আটি বের হয়ে যাবে সেগুলা গাড়িও বানাই। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কোম্পানিতে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানির ঠিকানা আবার বলতেছি, এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, নজিপুর কাঁচা বাজারের উত্তর পাশে, Patnitala, Naogaon. Proprietor Mohammad Rabiul Islam. Mobile number zero one seven two three double seven two six nine eight. তো কৃষক ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর আগ্রহী ভাইদের কৃষকরা যদি গাড়ি নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো।